আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ssc_higher_math সূচক ও লগারিদম অধ্যায় থেকে আসা দিনাজপুর বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এইটা সমাধান করে দেব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। আর যারা আমার ভিডিওগুলো নতুন দেখছো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে এই প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো, এই প্রশ্ন হচ্ছে উদ্দীপকের দুইটা ডাটা দেওয়া আছে, এর আলোকে প্রশ্নগুলো সমাধান করতে হবে। তো দেখো, কর্নার প্রশ্ন বলছে বি সমান সমান 8 হলে দেখাতে বলেছে P into Q inverse 1 equal হচ্ছে Q into R inverse 1, এটা প্রমাণ করে দেখাতে হবে। তো দেখো, উদ্দীপকের দুই নম্বরে হচ্ছে বি সমান সমান যেটা দিয়েছে এটা লিখেছি। প্রশ্ন মধ্যে বলেছে বি সমান সমান 8, বি সমান সমান 8 মানে কি, এইটা সমান সমান 8। এখান থেকে আমাদের ক নম্বর যেটা প্রমাণ করে দেখাতে বলছে এটা প্রমাণ করে দেখাবো। তাহলে দেখো কি করতে পারি, সংখ্যাগুলোকে এক পাশে পাঠার লগ আলাগুলোকে এক পাশে রেখে দিই। তো বাম পাশে আমরা হচ্ছে লগ ওয়ালাকে হচ্ছে এক পাশে রেখে দিই, আর হচ্ছে এটাকে এই পাশে যদি পাঠিয়ে দিই তাহলে হচ্ছে কি হবে, 8 মাইনাস 6 হবে। তাহলে হচ্ছে 8 মাইনাস 6 মানে হচ্ছে 2, একবারই লিখলাম। এইবার দেখো কি করা যায়, যখন 2 3 4 এগুলো যখন থাকে তখন আমাদের যে কাজটি করতে হয় 1 বানানোর চেষ্টা করতে হয়। এইবার একটা জিনিস খেয়াল করো, প্রমাণে দেখো তো জাস্ট পি কিউ আছে, লগ কি আছে? লগ কিন্তু নাই। যেহেতু হচ্ছে লগ নেই সেহেতু আমাদের কি করতে হবে, লগকে এখান থেকে গায়েব করে দিতে হবে। সো কিভাবে গায়েব করবো, লগকে আমরা সূচকে কনভার্ট করবো, তাহলে লগ কিন্তু এখান থেকে গায়েব হয়ে যাবে। সো দেখো লগ থেকে সূচকে কিভাবে কনভার্ট করে, লগ ধরো হচ্ছে এ বেস বি ইকুয়াল হচ্ছে সি যদি থাকে, এ ভিত্তিক লগের পাওয়ার হচ্ছে বি সমান সমান সি একটা দিয়ে আছে। এখান থেকে সূচকে কনভার্ট করার নিয়ম হচ্ছে এই লগের ভিত্তি যেটা এটাকে এভাবে ভিত্তি আকারে রেখে দেবে, আর এই পাশে ইকুয়াল যেটা দিয়ে আছে এই ভিত্তির উপরে আনবে, আর হচ্ছে এর উপরে পাওয়ার যেটা ছিল সেটা হচ্ছে ইকুয়ালের জায়গা লিখবে। খুব সহজে কিন্তু তাহলে লগ থেকে সূচকে কনভার্ট হয়েছে। দেখো এখানে কিন্তু লগারিদমের কোনো কিছু নাই। অনুরূপ কাজ করবে, দেখো এটার ভিত্তি হচ্ছে কি কিউ, কিউকে হচ্ছে এভাবে রেখে দেব, কিউ ভিত্তি বেস আকারে রেখে দেবো। এই কিউ এর পরে কি আসবে, ইকুয়াল হচ্ছে যেটা দেয়া আছে সেটা কিন্তু হচ্ছে এই বেজের পরে এই ভিত্তির পরে চলে আসবে, আর এই বেসের ভিত্তি যেটা ছিল সেটা কিন্তু হচ্ছে ইকুয়াল হয়ে যাবে, তাহলে হচ্ছে আর পি হয়ে যাবে। এইবার দেখো পি কিউ না, এটা হচ্ছে আর পি।
বা এইবার দেখো কি করা যেতে পারে, দেখো প্রশ্ন দিকে খেয়াল করো, বাম পক্ষে পি ইন্টু কিউ কিউব, সেই জন্য পি যেহেতু বাম পাশে আছে সেহেতু আমরা হচ্ছে পক্ষান্তর করলাম, পি আর কে বাম পাশে আনলাম আর ডান পাশে হচ্ছে কিউ স্কোয়ার কে নিলাম। পক্ষান্তর করলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এখন দেখো বাম পক্ষে কি আছে, P into Q cube Q inverse, তাহলে পি কে বাম পাশে রেখে দেই, পি কে বাম পাশে রেখে দেই, আর কিউ এখানে দেখো কিউ স্কোয়ার, কিউ স্কোয়ার কি এভাবে লিখতে পারি, কিউ ইন্টু কিউ, তাই তো? একটা কিউ যদি এই পাশে আনি তাহলে হচ্ছে ওয়ান ডিভাইডেড কিউ হবে, আর এই পাশে একটা কিউ থেকে যাবে, আর আর কে এই পাশে পাঠালে হচ্ছে ওয়ান ডিভাইডেড আর হবে। অর্থাৎ দেখো প্রমাণ চলে এসেছে, P into one divided Q কে লিখতে পারবো হচ্ছে কিউ ইনভার্স ওয়ান, আর এখানে হচ্ছে Q into R inverse one. এটা আমাদের দেখো দেখাতে বলছে, সো এটা কিন্তু আমাদের চলে যাচ্ছে, সেহেতু তোমরা একটু লিখবে হচ্ছে এটা দেখানো হলো, আশা করি বুঝতে পেরেছো। এবার খ নম্বর প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। এইবার তাহলে খ নম্বর প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো খ নম্বর প্রশ্নে বলছে দেখাও যে a minus b inverse one plus হচ্ছে b minus 5 inverse one plus হচ্ছে c minus 6 minus inverse one equal হচ্ছে ওয়ান, প্রমাণ করে দেখা যাবে। দেখো এটা এ বি সি জাতীয় দেখো 2 নাম্বার ডাটা দেওয়া আছে, 2 নাম্বার উদ্দীপকে 2 নাম্বারে যে ডাটা দেওয়া আছে এ সমান সমান যেটা, বি সমান সমান যেটা, সি সমান সমান যেটা। এবারে যেটা দেখাতে বলছে বাম পক্ষ থেকে আমাদের ডান পক্ষে 1 টু 1 করে দেখাতে বলছে। সো বাম পক্ষে দেখো কি আছে, এ মাইনাস বি, তাই তো, এ মাইনাস টু আছে, এ মাইনাস টু, বাট এখানে এ আছে, এখানে থ্রি আছে, থ্রি কে যদি বাম পাশে নিয়ে আসি এ মাইনাস থ্রি হচ্ছে। আমাদের কিন্তু এ মাইনাস থ্রির দরকার নাই, আমাদের দরকার হচ্ছে এ মাইনাস টু। সো দেখো থ্রি কে কিন্তু খুব সহজে টু তে কনভার্ট করা যায়, 2 প্লাস 1 তাহলে কিন্তু থ্রি হচ্ছে। আর লকের এইখানে যেটা দেওয়া আছে সেইটাই হচ্ছে, দেখি সমস্যা কি আছে, কোনো সমস্যা নাই তো। এবার টু কে এই পাশে পাঠিয়ে দাও, তাহলে কিন্তু আমাদের বাম পক্ষে যেটা আছে সেটার মতো কিন্তু হচ্ছে এ মাইনাস টু হচ্ছে, আর এখানে হচ্ছে 1 প্লাস লগ পি ইন্টু হচ্ছে পি ভিত্তি লগ পাওয়ার হচ্ছে আর কিউ, তাই তো। এইবার একটা জিনিস খেয়াল করো, বাম পক্ষে এ মাইনাস টু এর একটা মান আমাদের বের করতে হবে, এখান দিয়ে পাবো ওয়ান যখনই আসবে আর যোগ বা বিয়োগ আকারে থাকবে, তোমাকে হচ্ছে তোমার প্রবলেম সলভ করা অনেকটা ইজি হয়ে যাবে। কেন? লগ ওয়ান মানে কি, আমরা এইটার মতো হচ্ছে বানানোর চেষ্টা করব। আমরা জানি হচ্ছে লগের বেস এবং পাওয়ার দুইটা সেম হলে ওই লগের মান কিন্তু হচ্ছে ওয়ান হয়। ওয়ানকে আমরা হচ্ছে এই বেসের মতো বানানোর চেষ্টা করবো, তাহলে এই দুইটাকে আমরা এক রাশিতে কনভার্ট করার চেষ্টা করবো। কিভাবে করতে পারবো দেখো, লগ ধরো হচ্ছে এম ভিত্তি পাওয়ারটা হচ্ছে এম, সেটার মান কিন্তু 1, তাই তো? আমরা উল্টো ভাবে চিন্তা করতে পারবো না, এই ওয়ানের পরিবর্তে ধরো ওই লগের যেটা বেস দেবো পাওয়ার শেষে দেবো। আমরা এই কাজটা এইখানে করবো, এই ওয়ানের পরিবর্তে আমরা এইটার মতো করে বানানোর চেষ্টা করবো। দেখো আমরা লিখবো হচ্ছে লগ বেস কোনটা দেবো বলো তো, বেস হচ্ছে এই ভিত্তির সাথে, মানে এই বেসের মতো বানানোর চেষ্টা করব। ভিত্তি দিলাম হচ্ছে পি, পাওয়ারও কিন্তু আমাদের হচ্ছে এই পি দিতে হবে, আর এইটা যেভাবে আছে সেভাবে থাকে, এর মতো বানানোর চেষ্টা করবো কিউ। বুঝতে পারছো? এখানে দেখো আমাদের হচ্ছে দুইটা লগ যখন হচ্ছে যোগ আকারে থাকবে আর দুইটা লগের হচ্ছে বেস যখন সেম থাকবে তখন এই ফর্মুলা আমরা ব্যবহার করতে পারবো। লগ ধরো এ ভিত্তি পাওয়ার হচ্ছে এম প্লাস হচ্ছে লগ বি ভিত্তি পাওয়ার হচ্ছে এন। এটাকে আমরা এভাবে লিখতে পারবো কি, দুইটা লগের সরি এই বেসও হবে হচ্ছে এ, দুইটা লগের পরিবর্তে আমরা একটা লগ লিখবো, বেসটা ওইটা দেবো, আর পাওয়ার গুলো হচ্ছে যোগ থাকলে পাওয়ার গুলো কিন্তু গুণ হয়, তাহলে হচ্ছে এম এন, এই ফর্মুলা এখানে ইউজ হবে। তাহলে দেখো এই ফর্মুলাটা এখানে ইউজ করি, বা এ মাইনাস টু সমান সমান হবে হচ্ছে এই দুইটা বেস কিন্তু সেম লগের, একটা বেস লিখবো লগ পি, আর পাওয়ার গুলো যোগ আছে আর পাওয়ার গুলো গুণ হবে পি কিউ আর, একটু সাজিয়ে লিখলাম পি কিউ আর, এটা হচ্ছে এ মাইনাস টুর মান আসলো। এখন অনুরূপভাবে আমাদের হচ্ছে বি মাইনাস ফাইভ এবং সি মাইনাস সিক্স এর মান বের করতে হবে, এটাকে এক নম্বর সমীকরণ দিতে পারি, বুঝতেছো তো? এবার দেখো আমরা যে কাজটি করব, এইখান থেকে অনুরূপভাবে এখানে থেকে আমাদের হচ্ছে বি মাইনাস ফাইভ এর মান বের করব। আর আমি তো ডিটেলস তোমাদের বোঝাবো না, এখান থেকে অনুরূপভাবে একই কাজ করবো। দেখো এই সিক্স কে আমরা ওয়ান প্লাস ফাইভ এভাবে লিখবো, আর হচ্ছে প্লাস হচ্ছে লগ কিউ ভিত্তিক পি প্লাস আর। কেন আমরা এভাবে লিখবো, কারণ ওইখানে কিন্তু হচ্ছে বি মাইনাস ফাইভ আছে, বা দেখো বি ফাইভ এ পাশে আসলে মাইনাস হচ্ছে ফাইভ হবে, আর এই ওয়ান যে আছে এই ওয়ানের মতো এই বেজের সাথে মিল করে ওয়ানের পরিবর্তে লিখবো হচ্ছে লগ, এটার বেস হচ্ছে কিউ, কিউ দিলাম, পাওয়ারটা দিলাম হচ্ছে কিউ, বুঝছো? আর প্লাসে এইটা যেটা আছে এভাবে লিখলাম লগ কিউ পি আর। অনুরূপভাবে এই ফর্মুলা দেখো দুইটা লগের হচ্ছে বেসটা সেম, বা বি মাইনাস ফাইভ সমান সমান হবে দুইটা বেসের পরিবর্তে একটা বেস লিখলাম আর যোগ আছে পাওয়ার গুলো তাহলে গুণ হবে, একটু সাজিয়ে লিখলাম, এটার হচ্ছে পাওয়ার হচ্ছে পি কিউ আর হবে, বুঝতেছো? এটাকে আমরা হচ্ছে দুই নম্বর সমীকরণ দিতে পারি। অনুরূপভাবে এইটা দেখো প্রশ্নে দেখো হচ্ছে সি মাইনাস সিক্স আছে, অনুরূপভাবে বা এটাকে লিখতে পারি হচ্ছে সেভেন কে সিক্স প্লাস ওয়ান প্লাস হচ্ছে লগ আর ইন্টু পাওয়ার হচ্ছে পি কিউ।
অনুরূপভাবে দেখো আমরা 6 এই পাশে আনবো, তাহলে হবে হচ্ছে বা সি মাইনাস 6 সমান সমান হবে এই 1 যা থাকে 1 এর পরিবর্তে এটা মতো করে বানাবো, লগ বেস হচ্ছে আর, পাওয়ার দেবো আর, প্লাস হচ্ছে লগ আর পাওয়ার হচ্ছে পি কিউ। দেখো বা এখানে দেখো হচ্ছে সি মাইনাস 6 এর মান আসবে হচ্ছে, দেখো এই ফর্মুলাটাই ইউজ করব, দুইটা লগের বেস সেম আছে, একটা লগ লিখলাম আর পাওয়ার গুলো গুণ করে লিখবো, তাহলে সাজে লিখলাম পি কিউ আর। এইটাকে হচ্ছে আমরা 3 নাম্বার সমীকরণ দিতে পারি। এইবার এখন দেখো ভালোভাবে খেয়াল করো বাম পক্ষে কি আছে। দেখো বাম পক্ষে আমাদের আছে 1 divided a minus 2 plus হচ্ছে 1 divided b minus 5 plus 1 divided c minus 5। তো এখান থেকে আমরা 1 প্রমাণ করব। এখন এইখানে একটু দেখি বাম পক্ষে কি আছে, 1 ডিভাইডেড হচ্ছে a minus 2 plus হচ্ছে 1 ডিভাইডেড হচ্ছে b minus 5 plus হচ্ছে 1 ডিভাইডেড c minus 6। এবার দেখো আমরা কিন্তু এখানে এগুলোর মান বসিয়ে দিতে পারবো, সমান সমান হচ্ছে 1 divided a minus 2, a minus 2 এর মান কত দেখো তো, a minus 2 এর মান হচ্ছে log p ভিত্তি p q r plus হচ্ছে 1 ডিভাইডেড b minus 5 এর মান কত পাইছি, log q p q r plus হচ্ছে 1 ডিভাইডেড c minus 6 এর মান হচ্ছে log r into হচ্ছে r ভিত্তিক p q r। এখানে আমাদের একটা লগের আরেকটা ফর্মুলা ইউজ হবে, 1 ডিভাইডেড যদি এরকম থাকে, দেখো 1 ডিভাইডেড লগ ধরো a base b, এটাকে আমরা এভাবে লিখতে পারবো লগ 1টা উঠে যাবে তখন হচ্ছে বেসটা পাওয়ারের জায়গায় যাবে আর পাওয়ারটা বেসের জায়গায় আসবে, তাহলে এটা হবে হচ্ছে এটার পাওয়ার হচ্ছে বি, সেটা হচ্ছে এইটার 1 ডিভাইডেড থাকলে এভাবে লিখলে এর বেসটা পাওয়ারটা হবে হচ্ছে ভিত্তি আর এই ভিত্তি আছে এ, সেটা হবে পাওয়ার, বুঝতে পারছো? এক্সচেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে লগ এইটার পাওয়ার কত পি কিউ আর ভিত্তিতে চলে আসবে আর এই বেসটা হচ্ছে পাওয়ারে চলে যাবে, প্লাস হচ্ছে লগ এটা হচ্ছে পাওয়ার কত পি কিউ আর, আর বেস ছিল কিউ, এটা হবে পাওয়ারে চলে যাবে কিউ, প্লাস হচ্ছে লগ ভিত্তি ছিল হচ্ছে আর, সেটা পাওয়ারে চলে যাবে, আর পাওয়ার ছিল হচ্ছে পি কিউ আর, এটা হচ্ছে বেজে চলে যাবে। এবার আবার খেয়াল করো, এইখানে আবার হচ্ছে এই লগ, এই লগ, এই লগ, তিনটা লগের কি, তিনটা লগের হচ্ছে ভিত্তি সেম, সেহেতু যোগ আকার আছে, সেহেতু আমরা ওই গুণের ফর্মুলাটি, যোগের ফর্মুলাটা হবে হচ্ছে লগ তিনটা লগের পরিবর্তে আমরা একটা লগ নেব পি কিউ আর, আর হচ্ছে যোগ আকারে আছে আর বেস যদি সেম থাকে তখন পাওয়ার গুলো গুণ হবে পি কিউ আর, তিনটা গুণ হবে পি কিউ আর। এবার দেখো তো এই লগের হচ্ছে বেস এবং হচ্ছে পাওয়ার সেম, তাহলে ওই লগের মান কিন্তু হচ্ছে 1। সো এই ওয়ানটাই আমাদের কিন্তু ডান পক্ষে রাইট হ্যান্ড সাইডে প্রমাণ করে দেখাতে বলছে, সো দেখানো হলো। সো আশা করি বুঝতে পেরেছো, এইরকম টাইপের ম্যাথ কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এইবার গ নাম্বার প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো গ নাম্বার প্রশ্নে বলছে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে গুণোত্তর ধারাটির অসীমতক সমষ্টি থাকবে তা নির্ণয় করো বলছে। সো দেখো এই প্রশ্নটা হচ্ছে সূচক লগারিদম অধ্যায় এবং অসীম ধারা দুইটা অধ্যায় থেকে মিক্সড করে দিয়েছে। ক আর খ হচ্ছে সূচক লগারিদম অধ্যায় থেকে ছিল, আর গ নাম্বারটা অসীমতক ধারা। সো এটাও সমাধান করে দিচ্ছি, সমস্যা নেই। সো দেখো উদ্দীপকের 1 নাম্বার ডাটায় দেখো যে অসীমতক ধারাটি দিয়ে আছে গুণোত্তর ধারা, এটা লিখেছি। সো অসীমতক গুণোত্তর ধারা থেকে আমাদের কি বের করতে বলছে, অসীমতক সমষ্টি থাকবে এক্স এর উপর কি আরোপ করলে। সো অসীমতক গুণোত্তর ধারার শর্ত হচ্ছে মডুলাস অফ আর পরের থেকে ছোট হতে হবে। আরটা কি? আরটা হচ্ছে অনুপাত, বুঝতেছো? পরপর দুইটা রাশির হচ্ছে অনুপাত। আর এটাকে এভাবে লেখা যায় মডিফাই করে হচ্ছে -1 এর থেকে বড় হবে হচ্ছে আর এবং হচ্ছে 1 এর থেকে ছোট হবে। এই শর্ত যদি থাকে, এই শর্ততে হচ্ছে অসীমতক সমষ্টি থাকার শর্ত হচ্ছে এইটা। তাহলে আমাদের কি লাগবে? আমাদের হচ্ছে এই অনুপাতটা লাগবে। সো অনুপাত কিভাবে বের করব? অনুপাতটা বের করার নিয়ম হচ্ছে দ্বিতীয় পদ ডিভাইডেড প্রথম পদ যদি করি তাহলে আমাদের এই অনুপাত আটটা আমরা পেয়ে যাব। সো আটটা কিভাবে পাবো? বা তৃতীয় পদ ডিভাইডেড দ্বিতীয় পদ দেখতে পারো, যেহেতু তিনটা পদ আছে আর পদ নাই, যেহেতু আমরা হচ্ছে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে হচ্ছে অনুপাতটা পেয়ে যাব। তাহলে দেখো আটটা হবে, এইখানে দ্বিতীয় পদ কত? দ্বিতীয় পদটা হচ্ছে 15 ডিভাইডেড হচ্ছে 4 মাইনাস হচ্ছে 6x inverse হচ্ছে 2।
কাটাকাটি যায়, এই 5 দিয়ে 15 কে কাটলে হচ্ছে 3, তাই তো? তাহলে দেখো বা আর সমান সমান হচ্ছে 3 ইন্টু, দেখো এইটা আর এইটা কিন্তু সেম, এই দুইটার পরিবর্তে আমরা একটা লিখতে পারবো 4 মাইনাস হচ্ছে 6x, আর দুইটা হচ্ছে এটাকে বেস ধরো সূচকের সাথে কম্পেয়ার করতে পারো, এই দুইটা সেম এর পরিবর্তে একটা লিখবো, আর ভগ্নাংশ আকার আছে সেহেতু হচ্ছে উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ যাবে, তাহলে -2 থেকে এটা বিয়োগ যাবে, মাইনাস মাইনাসে +1 হবে, বা আর সমান সমান আসবে হচ্ছে 3 ইন্টু 4 মাইনাস 6x, এখানে হবে -1, বা এটাকে এভাবে লিখতে পারো আর সমান সমান হবে হচ্ছে 3 ইন্টু 1 ডিভাইডেড হচ্ছে 4 মাইনাস 6x, 1 এর সাথে 3 গুণ করলে এটা হবে। তাহলে প্রশ্নে কি বলছে আমাদের, এই এক্স এর উপর যে কি শর্ত আরোপ করলে অসীমতক সমষ্টি থাকবে। সো লিখবে হচ্ছে অসীমতক সমষ্টি হওয়ার শর্ত, অসীমতক সমষ্টি হওয়ার শর্ত এইটা, এইটা থেকে এইটা লিখবে, মডুলাস অফ ওয়ানের থেকে ছোট হতে হবে হচ্ছে অসীমতক সমষ্টি হওয়ার শর্ত হওয়ার জন্য। বা এখানে শর্ত মধ্যে এইখানে বসাবে, এখানে ডিরেক্টলি ক্যালকুলেশন করতে পারবে তো মডুলাস যখন উঠাতে এরকম লেখা যায়। তাহলে দেখো শর্তটা কি -1, এইটা হচ্ছে আর এর মান আমরা কত পাইছি 3 ডিভাইডেড হচ্ছে 4 মাইনাস 6x, এটা হচ্ছে 1 এর থেকে লেস দেন এইটা। এখানে আমাদের দুইটা শর্ত আছে, কিন্তু প্রথমে এই শর্ত নিয়ে কাজ করব, পরে এই শর্ত নিয়ে আমরা কাজ করব। তাহলে আমরা এইটুকু নিয়ে যদি কাজ করি তাহলে দেখো একটা শর্ত আসবে বা -1 into -1 greater than 3 divided হচ্ছে 4 মাইনাস 6x। এইখান থেকে আমরা যে কাজটি করবো দেখো আমাদের হচ্ছে জাস্ট x কে বাম পাশে আনবো। তাহলে কি কাজ করতে পারি দেখো, এই 1 এর নিচে 1 আছে তাই তো, আমরা একটু যে কাজটি করব আর আরই গুণ করব, 3 সাথে 1 গুণ করলে 3 হবে, মাইনাস আছে থাক, এই 3 সাথে আর আর যদি গুণ করি এই 1 এখানে যাবে 3 এখানে আসবে, 1 ডিভাইডেড 3, আর এটাকে হচ্ছে তাহলে এখানে থাকবে হচ্ছে 1 ডিভাইডেড হচ্ছে 4 মাইনাস 6x। এবার যে কাজটি করতে পারি দেখো উভয় পাশে হচ্ছে ভগ্নাংশ আকারে আছে তো উভয় পাশ থেকে আমরা ভগ্নাংশকে উঠে দেবো, মানে হচ্ছে বিপরীতকরণ করবো, মানে উল্টে দেবো, বুঝতেছো? তাহলে এখানে হচ্ছে -3 উপরে যাবে নিচে 1 আসবে। যখন বিপরীতকরণ করব বা উল্টে দেবো উভয় পাশে তখন হচ্ছে চিহ্নটা পরিবর্তন হবে। দেখো এটা এইদিকে আছে, চিহ্নটা জাস্ট এদিক পরিবর্তন হবে, উপরে যাবে 4 মাইনাস 6x আর 1টা নিচে আসবে, তা 1 দিয়ে ভাগ করলে ওইটা হবে, আর লেখা লাগবে না। এবার দেখো যে কাজটি করব, আমরা শুধু জাস্ট এক্স এর মান বের করবো, এক্স এর যেহেতু সত্য, তাহলে দেখো এখানে হচ্ছে 4, এই 4 কে যদি এই পাশে পাঠাও তাহলে -4 হবে, 3 -4 হবে, আর এখানে থাকবে হচ্ছে -6x, বা এখানে কি এসে দেখো -7 -7 less than -6x। এরপর দেখো কি করা যায়, বা এবার হচ্ছে মাইনাস দ্বারা উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করবো, যখনই মাইনাস দ্বারা গুণ করবো তখন আবার এই চিহ্ন উল্টে যায়, তাহলে এখানে হচ্ছে +7, এই চিহ্ন আছে এই দিকে, চিহ্নটা উল্টো হবে হচ্ছে এই দিকে যাবে, আর এখানে হবে হচ্ছে 6x বা 7 6 এক্স এর মান বের করবো, 6 আছে এই পাশে আসলে ডিভাইডেড 6 হবে, আর এখানে আছে হচ্ছে এক্স, তাহলে এক্স এর এইটা একটা শর্ত, বা অতএব এক্স কে বাম পাশে রাখবো, খালি এটাকে উল্টে তোমাদের বোঝার সুবিধার্থে লিখলাম এক্স লেস দেন হচ্ছে 6 ডিভাইডেড 7 ডিভাইডেড 6, এইটা একটা শর্ত। আরেকটা শর্ত আমরা হচ্ছে এখান থেকে পাবো, দেখো আরেকটা হচ্ছে আমরা এই কন্ডিশন থেকে আরেকটা শর্ত পাবো, এই কন্ডিশনটা হচ্ছে 3 divided 4 minus 6x, এইটা এই শর্ত থেকে আমরা আরেকটা অসীমতক সমষ্টি পাবো। অনুরূপ ভাবে দেখো এর নিচে 1 আছে, 1 এখানে আনবো, 3 এখানে আনবো, 1 ডিভাইডেড 4 মাইনাস 6x, এখানে আছে 1, এখানে আছে 3। এখন বলতে পারো ভাই এখানে কেন 1 আছে, কেন? কারণ উভয় পক্ষে 1 আনার এইটাই কারণ যে এইটা হচ্ছে বিপরীতকরণ করার জন্য আমরা উভয় পক্ষে মানে এখানে 1 আনি, বুঝতেছো? এবার কি করব, উল্টে দেবো উভয় পক্ষে মানে বিপরীতকরণ করব, তাহলে দেখো উপরে যাবে 4 মাইনাস 6x, নিচে আসবে 1 আর লিখবো না, এই চিহ্নটা পরিবর্তন হবে, এই দিক ছিল এই দিক হয়ে যাবে, আর এইখানে 3 উপরে যাবে, নিচে আসবে 1। জাস্ট আমরা এক্স এর মান বের করবো, দেখো 4 কে এই পাশে পাঠালে হবে হচ্ছে 3 মাইনাস 4 হয়ে যাবে, বা মাইনাস 6x সমান সমান হবে হচ্ছে -1। এটা সেম কাজ করবো, মাইনাস দ্বারা উভয় পক্ষে গুণ করবো, তাহলে হচ্ছে জাস্ট এটা পরিবর্তন হয়, তাহলে হবে প্লাস 6x, এইটা হবে হচ্ছে উল্টে যাবে, এই দিক ছিল এই দিক হয়ে যাবে, আর প্লাস 1। অতএব দেখো এক্স এর আরেকটা শর্ত আসবে হচ্ছে x greater than 1 divided 6। এই দুইটা যদি শর্ত আরোপ করো তাহলে হচ্ছে এই অসীমতক ধারার হচ্ছে অসীমতক সমষ্টি থাকবে।